So finally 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 কি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে।
কোথায় এসেছি আমরা?
চলো তাহলে জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার বাড়ি যেহেতু বসিরহাটে, তাই আমি এই রুটটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে DN 12 করে মসলন্দপুর, তারপর মসলন্দপুর থেকে ভাই টিকিট কেটে তোমরা হাবড়াতেও নামতে পারো কিংবা অশোকনগর, সেটা তোমাদের পার্সোনাল চয়েস। তবে আমি কিন্তু হাবড়াতে নেমেছিলাম। আর তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমি দেখতে পাচ্ছি ট্রেন কিন্তু স্টেশনে ঢুকে গেছে। তাই ভিড় ঠেলে ট্রেনে ওঠার পর তারপর কিন্তু আমরা এখানে ডিরেক্ট হাবড়াতে নেমে গেছি। আর হাবড়ার টিকিট কাউন্টার যেখানে, তার থেকে নিচে নেমে আমরা চলে যাচ্ছি এখন অটো বা টোটো ধরবো বলে। টোটো পাইনি যদিও বা, কিন্তু আমরা ডিরেক্ট আমেরিকান দাদার কাছে যাওয়ার অটো পেয়ে গেছিলাম, যেটা কাকপুলের একদম সামনেই নামিয়ে দিচ্ছে তোমাদেরকে। তো সব শেষে এখন কিন্তু আমরা চলে এসেছি আমেরিকান দাদার দোকানে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমাদের আসা হলো এত দিনের অপেক্ষার পর।
হাবড়া থেকে, আর হাবড়া থেকে অটো ধরে অনেকটা সময় লেগেছে। মেরা স্যার ঘুম গিয়া। কতক্ষণ লেগেছে আমাদের হাবড়া থেকে? না, আমরা কোথা থেকে এসেছি?
আমরা এসেছি হাবড়া স্টেশনে নেমে, 10 মিনিটের রাস্তা, সেই জায়গায় আধ ঘন্টা ধরে এই গলি সেই গলি ঘুরতে ঘুরতে ফাইনালি আমাদের আসা হলো।
একদম একদম। ব্যাপারটা আমরা কিন্তু বাইক নিয়ে আসিনি, ঠিক আছে? যদি বাইক নিয়ে আসতাম কি হতো?
আসার কথা ছিল, আসিনি, ভাগ্যিস। মেঘের অবস্থা দেখ,
দেখো এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, চারপাশটা থেকে জল জমে গেছে, ঠিক আছে?
একটু আগে ঝমঝম করেছে, একটু আগে ঝমঝম করে বৃষ্টি।
মানে এত বৃষ্টি হয়েছে পুরো জল জমে গেছে। আমরা যেহেতু হাবড়া থেকে এসেছি, হাবড়াটা পড়বে ওই দিকে, এদিকে হচ্ছে হাবড়া পড়বে, হচ্ছে অশোকনগর, খুব বেশি ডিস্টেন্স লাগেনি।
আর দোকানটা ঠিক
আর এখন সময় 12টা 21, এখানে এসে পৌঁছেছি 12টা।
প্রচন্ড গরম বাবারে, এত মেঘ করেছে, এত বৃষ্টি হচ্ছে, গরমের শেষ নেই।
ভীষণ, সেটা তো একটা অবশ্যই কারণ। আর একটা কারণ, আমাদের এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে। 1:30 থেকে নাকি প্রথম হাঁড়ি উঠবে, তারপরে খাবো।
ফার্স্ট হাড়ি
ভাই একদম খালি পেটে এসেছি, আনলিমিটেড বিরিয়ানি খাবো যাই,
পেট চ চ চ চ করছে, চুহা কুদ রাহা হ্যায়।
ঠিক আছে? তো চল, সেই অটোগুলো হাবড়াতে যাবে, ঠিক আছে?
ওখানে যাওয়া যাক।
এখান থেকেই আবার রিটার্ন চলে যেতে পারবে।
20-25 মিনিটের রাস্তা।
ওই যে আমেরিকান দাদার বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা, আশা করছি। হ্যাঁ একদম।
তার ঠিক পরপরই আমরা কিন্তু চলে এসেছি যেখানটাতে বিরিয়ানি রান্না হয়, ঠিক সেই জায়গাটাতে। অন্যান্য ভিডিওতে যেমনটা আমরা দেখেছিলাম ঠিক সেইভাবেই রান্না করছে। আর মোটামুটি সবার কাছ থেকে কিন্তু রিভিউ পেয়েছি আমেরিকান দাদার বিরিয়ানি অসাধারণ করে। তো দেখবো ফাইনালি কেমন টেস্ট করে এখানকার বিরিয়ানি। আর তার ঠিক পরে দেখতে পাচ্ছ 2টো বাজতে যায়, আমরা কিন্তু এখনও বসে আছি। আর বসে থাকতে থাকতে বিরিয়ানি হারিয়ে উঠে গেছে। আর দেখতে পাচ্ছ সামনেটা কতটা ভিড়, ঠিক আছে? তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, বিরিয়ানির কাটাটা দেখে আসি, সেই প্রসেসটা তোমাদের আমি দেখাই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ প্রথমে ঘি ঢেলে দিয়েছে, ঠিক আছে? দু প্লেট কিন্তু এখানে ঘি ঢেলেছে। ওই এক হাঁড়ি ঘি ঢেলে দেওয়াটা কিন্তু আমার খুব বেশি ভালো লাগে না। আর এই দাদা যখন বিরিয়ানি কাটছিল ভাই সত্যি বলবো গন্ধটা দারুণ বেরোচ্ছিলো, ঠিক আছে?
তোদের কম্বো প্যাকটা কত? চাপ আর বিরিয়ানি 135, ওখানে আনলিমিটেড তো।
আর তারপর দেখি ওদিকে লাইন ফাইন লেগে গেছে, আমিও গেলাম কুপন কাটতে। যারা বসেছিলাম তাদের জন্য কিন্তু আলাদা এখানে কুপন কাটতে হবে। আর এখানে দেখিয়ে দিলাম কুপনটা। আর ফাইনালি কিন্তু বিরিয়ানি চলে এসেছে আমাদের টেবিলে, ঠিক আছে। আর ওয়েট করা যাচ্ছে না, চলো এবার খেয়ে দেখা যাক কেমন টেস্ট। আর বিরিয়ানি আসতে না আসতে ভাই এদিকে চিকেন চাপও চলে এসেছে, ঠিক আছে। আর বিরিয়ানিটা সবে হাত দেবো, বাপরে বাপ ভীষণ গরম, আর মশলাটা লেগে আছে দেখো গায়ে, ঠিক আছে।
কেমন? আলু নিলাম আর রাইস নিলাম।
আর তারপর ফাইনালি সেই সময়টা যেটার জন্য তোমরা অপেক্ষা করেছিলে, হ্যাঁ বিরিয়ানিটা কেমন, বিরিয়ানিটা কিন্তু দারুণ খেতে ছিল, ঠিক আছে।
দাদা আমাকে হেভি আলু দিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো।
আর তারপর গাইজ আমি কিন্তু এখানে অনেকটাই বিরিয়ানি খেয়েছিলাম, ঠিক আছে। তারপর ভাই 2-3 প্লেট বিরিয়ানি খাওয়ার পর আমার অবস্থা যেটা হয়েছিল সেটা তোমরা দেখে নাও। তারপর গাইজ আমরা এই বাস স্ট্যান্ডের নিচে খানিকক্ষণ বসার পর বেরিয়ে গেছি, ঠিক আছে, অটো ধরে সোজা হাবড়া।
তো চলো ফাইনালি আমেরিকা থেকে এখন বাড়ি ফিরছি।
তারপর গাইজ আমেরিকা ঘোরা কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমেরিকা থেকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে এখন বাড়ি গিয়ে ভাববো কোথায় যাবো তারপরে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, টাটা। আর ভিডিওটা কিন্তু আমি খুব বড় করিনি, জাস্ট একটা জায়গায় গেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো।